তো হ্যালো অনলাইন দুনিয়াবাসী, it's me Gaming Noman and welcome back to my new video. আজকে আমরা করতে যাচ্ছি D L S twenty five এর রিভিউ। যেমন রাফসান্দার ছোটো ভাই যেমন খাবার রিভিউ করে, তেমন আমি আজকে D L S twenty five এর রিভিউ করব। আজকে আমরা দেখবো যে D L S twenty five আমাদের জন্য কি দিল কি দিল না, এটাই দেখবো। আর পঁচিশ আপডেট নিয়ে অনেকের মনের মধ্যে অনেক কিছু ছিল, তো সেগুলো ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশি কথা না বলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝড়ের গতিতে মূল ভিডিওতে যাওয়া যাক, let's go. তো গাইস আমরা গেমে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ফ্লেয়ার কার্ড, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। ফ্লেয়ার কার্ডটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, মানে অন্যদের থেকে আলাদা হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যেমন ই ফুটবল, ফিফা এদের থেকে অনেক আলাদা হয়েছে, এই জন্য আমার কাছে প্লেয়ার কার্ডটা অনেক ভালো। তো এখানে আমি রোনালদোকে নিয়ে নিচ্ছি, কারণ রোনালদো আমার এখানে ম্যাক্স করা আছে, সব থেকে ম্যাক্স করা রোনালদো। রোনালদোকে নিয়ে নিলাম। তারপর এখানে আমি একটা ম্যাচ খেলবো, ম্যাচ খেলা ছাড়া তোমাদেরকে বোঝাতে পারবো হচ্ছে। তো এখানে একটা ম্যাচ, এখানে না, এখানে আমার কিছু নাই। তো আমরা ম্যাচে আমি নর্মাল অফলাইন ম্যাচ খেলতে হবে, কারণ লাইভ ম্যাচ খেলে এখন নেটওয়ার্কের সমস্যা করবে। আমাদের ওয়াইফাই নেটওয়ার্কে অনেক সমস্যা করে লাইভ ম্যাচে, এই জন্য খেলতেছি না লাইভ ম্যাচ। তো এখানে আর্সেনালের পাশে আমি জি নোমান, মানে Gaming Noman আর কি, সংক্ষেপে জি দিয়েছি। যাই হোক, আর্সেনাল, ও অস্থির অস্থির। এখানে আরও আরও আগে একটা ম্যাচ খেলছিলাম, ওইটা মানে এক সময় এক এক রকম লুক দেয়। অনেক সময় দেখা যায় স্টেডিয়ামের বাইরে থেকে ভিতরে আসে ক্যামেরা। এখানে এটা জাস্ট ওয়াও ভাই, এখানে যে প্লেয়ারের এটা দেখাচ্ছে টিমের, অস্থির ভাই, অস্থির অস্থির অস্থির। ও সেই, আমি একটু কম মানে কম ইয়াতে খেলতেছি, তাই এখানে তেমন ভালো দেখাতেছে না। আচ্ছা, তো এখানে লং শুটে যেটা আছে আমি ওইটা ট্রাই করবো এখন। ও miss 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 miss, আরে ভাই দূর। আচ্ছা এখানে দিয়ে দিলাম রদ্রি, না বল মিস। আমি শুধু লং শুট ট্রাই করবো বেশি, বুঝছো, অন্যগুলা বাদ, শুধু লং শুট ট্রাই করবো। এখানে কত দিতে পারি আজকে দেখা যাক। আমি বিয়াল্লিশ পর্যন্ত দিয়েছি, সেটা রোনালদো ছিল, বিয়াল্লিশ পর্যন্ত দিয়েছি, সবচেয়ে বেশি গতি এবং লং থেকে এটা গোল, এমবাপ্পে গোল। নর্মাল গোল আমার কোনো কোনো ব্যাপার না, বুঝছো। খেলিফান এমবাপ্পে, ও এখানে রেঞ্জ দেখাচ্ছি। আচ্ছা দেখা যাক এমবাপ্পে কত। এমবাপ্পের একুশ, twenty one point one and speed আটষট্টি, না তেমন বেশি হয় না, বাদ দাও এটা। আচ্ছা এবার রোনালদো, ও রোনালদো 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 একটা, না মিস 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 মিস। আমি রোনালদোকে নিয়ে গোল করার চেষ্টা করছি, তারাও এটা লং শুট অ্যান্ড ও গোল ভাই, আমি ভাবছিলাম বারের বাইরে যাবে, কিন্তু গোল হয়ে গেছে। এটা এমবাপ্পের থেকে বেশি হবে।
ভাই আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে, আচ্ছা আগে এটা দেখি তারপর বলতেছি আমি তোমাদেরকে। এখানে রেঞ্জ কত দেয়, এখানে ছাব্বিশ, এমবাপ্পে থেকে একটু ঠিকই আছে। সত্তর, ও স্পিড ঠিক আছে, এমবাপ্পে থেকে বেশি আছে, স্পিডও ঠিক আছে। তারপরে আচ্ছা যেটা তোমাদেরকে বলতেছিলাম আসলে এটাও এটা এটা একটা লং শুট ট্রাই করি, লং শুট ট্রাই। ও ভাই কী ছিল ভাই এটা, ভাই অস্থির অস্থির ভাই। ও ভাই এটা সবচেয়ে বেশি হবে এখন, এটা তিরিশ পার হবে, পঁয়ত্রিশ পার হবে, যেটা দেখা যাক কত পার হয়। তো ছত্রিশ, যাক তেহাত্তর। ও ভাই স্পিড দেখছো তেহাত্তর। এটা কাট করি, সবচেয়ে বেশি ছিল এটা মনে হয়। তো গাইস আমি তোমাদেরকে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে মানে সেলিব্রেশন। আমার সবচেয়ে বড় আশা ছিল যে গেমের সেলিব্রেশন আসবে, যেমন এখানে রোনালদো সেলিব্রেশন দেখতেছি, এটা আউল ফাউল সেলিব্রেশন, এটা সব প্লেয়ারই দেয়। আমি যেমন সবার নিজস্ব একটা সেলিব্রেশন আসবে, যেমন ই ফুটবলে ফিফাতে থাকে সেরকম একটা সেলিব্রেশন আসবে, বাট সেটা আসে নাই। এটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে। মানে সব কিছু চেঞ্জ করছে মোটামুটি, বাট এটা চেঞ্জ করে না। আর একদিকে ভালো হয়েছে মনে করছে তোমাদের প্লেয়ারের দৌড়ানোর একটা স্পিড বাড়াচ্ছে। এখানে লং শুট ট্রাই করলাম, but Mbappe goal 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 goal. তো প্লেয়ারের যে ব্যাপারটা, মানে প্লেয়ার একটু দ্রুত দৌড়ে এখন, সেটা ঠিক আছে, বাট সেলিব্রেশনটা না দেওয়া আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে। তোমাদের তোমরা তোমাদের মনের কথা জানাবে আজকে কমেন্টে। তো আচ্ছা এখানে গাইস আজকে আমরা সেভেন আপ দিব, ওকে ষাটটা গোল দিব অবশ্যই, দেখা যাক। আমার গায়ে যে জার্সিটা দেখতেছো এটা হচ্ছে, এটা কি বলে, আল নাসরের জার্সি। রোনালদো এখন যে টিমে আছে এটার জার্সি। এখানে ও একটু কাটাকাটি পরে আজকে শুধু লং লং শুট হবে, লং শুট। এটা আরে ধরে ফেলছে ভাই, অস্থির ক্যাচিং। আর অনেকে নেইমারকে খুঁজতেছে গেমের মধ্যে, নেইমারকে পাচ্ছে না ভাই। নেইমারকে গত আপডেট থেকে বাদ দিয়ে দিয়েছে, কেন বাদ দিয়েছে এটা আমি জানি না। ও রোনালদো, রোনালদো, ও শু হ্যাটট্রিক ব্রো, হ্যাটট্রিক। এটা হ্যাটট্রিকের সেলিব্রেশন দেখো, ক্যামেরার অস্থির করেছে, ক্যামেরার লুকিংগুলো অস্থির করেছে এদিক থেকে ওইদিক। মানে এটা কত রেঞ্জ হয়ে দেখা যাক, এটা কম হবে, আগেরটার মতো হবে না। একত্রিশ হয়েছে, যাক তিরিশের উপরে আছে। বাহাত্তর স্পিড বাহাত্তর, আগেরটা তিয়াত্তর ছিল, এখন বাহাত্তর। Ronaldo hat trick. তো আচ্ছা নেইমার কথা যেটা বলতেছিলাম, নেইমারকে অনেকে পাচ্ছে না। নেইমার গত আপডেট থেকে নেই, এই আপডেটও মনে হয় না আমার, আমি যত সম্ভব জানি নেইমার নাই। তো গাইস হাফ টাইমের পরে চলে আসলাম, হাফ টাইমের পরে চলে আসলাম। এখন আমার গোল সংখ্যা পাঁচ হয়েছে, আমি এখন সাতটা দেওয়ার যথেষ্ট দ্রুত চেষ্টা করব। এখানে ডিব্রুইনের লং শুট, বাট এটা অনেক দূরে গিয়ে পড়েছে, সেটা আমারই দোষ, ডিব্রুইনের কোনো দোষ না। ক্যাবিডি, ডিব্রুইনকে আমরা বলি ক্যাবিডি, ওকে। এইখানে এই ভাই, এই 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 সালে টিমগুলো অনেক হার্ড হয়ে গেছে বুঝছো, এখন আমাদের বিপক্ষ টিম অনেক হার্ড হয়ে গেছে আগে থেকে। আগে একটু নর্মাল ছিল, বাট এখন একটু একটু হার্ড হয়ে গেছে অনেক সময়। তাদের এখানে রোনালদো হার্ড, বাট আমি হালান্ডকে নিব না, আমি এখন মেসিকে নামাবো। লিজেন্ডার পর লিজেন্ড, লিজেন্ডের পর লিজেন্ড। ওকে হ্যাঁ লিও, আমি কিন্তু আমি নেইমারকে নামিয়েছি এখানে। নেইমারকে অনেক পাচ্ছেন না, আমার এখানে নেইমার ম্যাক্স করা আছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি নেইমার যাতে করে প্লেয়ারগুলো তাড়াতাড়ি নেমে যায় তাই আমি আউট করে দিলাম। এখানে নেইমার আর মেসি নেমে গিয়েছে, অ্যান্ড নেইমারকে দিয়ে একটা গোল হয়ে যায়, কী বলো তোমরা? ওকে ওয়ান মেসিকে দিয়ে, বাট মিস। এটা ডিব্রুইনার মতো একদম অনেক পাশ দিয়ে গেছে, বাট হয় নাই। আমরা নেইমারকে নিয়ে একটা গোল করার চেষ্টা করবো। ওকে দেখা যাক পারে কি না। মেসিকে দিয়েও করবো, নেইমারকে দিয়েও করবো, যেভাবে হোক। এই দুইজনকে যেহেতু না মেসি, এদের মান সম্মান রাখ। এই তো নেইমার পায় গো বল এখানে, ও বাট বলটা নিয়ে নিল, সরি পারলাম না, চেষ্টা করতেছি, দাঁড়াও দাঁড়াও। এই তো বল আবার পেয়ে গেছি। এখানে ফার্স্ট দিলাম না ভাই, ও আবার পাইছি ভাই তিনবার। এটা এটা গোল হবে, এটা গোল হবে, এটা দিচ্ছি, দাঁড়াও। এখানে শুট, ও ভাই মানে এরকম কাড়ায় গোল, ও ভাই অস্থির অস্থির অস্থির, নেইমার স্কিল ভাই অস্থির। এখানে দেখতে পাচ্ছ অনেক কাড়াই গোল দিয়েছে। এখানে লং রেঞ্জ কত হয়েছে দেখা যাক। এখানে ছাব্বিশ, ডিস্টেন্স ছাব্বিশ, স্পিড একাত্তর। ও স্পিড একদম কর্নারে দিয়ে, একদম মানে একদম কোনায় দিয়ে গিয়ে লেগেছে। ও অস্থির গোল হয়েছে। যাক নেইমার চ্যালেঞ্জটা এখন মেসিকে নিয়ে গোল দিতে হবে আমাকে তাড়াতাড়ি। মেসিকে নিয়ে লং শুট ট্রাই করবো আমি। এটা একটু কম হয়ে গেছে একদম গোলকিপারের হাতে। মেসিকে নিয়ে গোল যেভাবে হোক করতে হবে। আর আমার আরেকটা গোল হলে আমার সাতটা গোল হয়ে যাবে। সাতটা গোল কোনো ব্যাপার না, এটা আমি জাস্ট একটা বললাম আর কি। তো সাতটা গোল, এটা আবার ট্রাই, বাট মিস। গাইস সেলিব্রেশনের ব্যাপারটা, সেলিব্রেশন ছাড়া আমার ভালো লাগতেছে না। সেলিব্রেশনগুলো যদি দিয়ে দিত অনেক ভালো লাগতো। তবে এখনও পর্যন্ত কিছু কিছু আপডেট আসতেছে, দেখা যাক আপডেটগুলো যদি কিছু পরিবর্তন হয়। অ্যান্ড গোল চ্যালেঞ্জ কমপ্লিট, যাও সাতটাও কমপ্লিট দিয়ে দিলাম। অ্যান্ড মেসিকে নিয়ে গোল কমপ্লিট। ওকে আটটা দিতে পারি কিনা জানি না, কারণ এখানে বিরাশি মিনিট হয়ে গেছে। এই দেখা আরেকটা ট্রাই করি, না ভাই হইলো না। এটা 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 ও ল্যাঙ্গুয়ার কি ট্যাকেল দিয়ে আমরা ফালাই দিল এখানে। আচ্ছা যাই হোক, আরেকটা পারবো না, না অষ্টআশি মিনিট হয়ে গেছে, আর মাত্র আর মাত্র দুই মিনিট, দুই মিনিট বলতে আর কি, দুই মিনিট বলতে দশ সেকেন্ড আর কি, বললাম না নব্বই মিনিট হয়ে গেছে। যাই হোক লাস্ট চান্স হয় নাই, ধরে ফেলছে। তো গাইস ম্যাচটা শেষ হয়ে গেছে। ম্যাচের শেষের লুকিংটা আমরা দেখবো কীরকম হয়। আমি তো এখানে ম্যাচ এটা অফসাইড, ও সরি আমি ভাবছিলাম ম্যাচ শেষ, এটা অফসাইড ছিল। আচ্ছা যাই হোক, ফুল টাইম সেভেন জিরো মানে সেভেন আপ দিয়ে দিয়েছি তাদেরকে। একেটা এই দেখো এখানে অস্থির দেখাচ্ছে সবাইকে। এখানে কিছু কিছু গ্লিচ আছে, দেখো কিছু কিছু গ্লিচ আছে। এই দেখো এই কোর্স এখানে হারিয়ে গেছে হঠাৎ করে, আবার আসছিল। তো ম্যান অফ the match Kylian Mbappe. ও এই দেয়ালটা আমি আগে দেখিনি। এখানে ম্যান অফ the ম্যাচকে ও অস্থির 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 অস্থির। যাক যেটাই আশা ছিল এগুলো তো হয় নাই, বাট মোটামুটি হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ।
তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগুক বা না লাগুক অবশ্যই লাইক করে দেবেন, আর D L S twenty five এর আপডেট নিয়ে মন্তব্য করতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।